Hello guys, welcome to my new vlog. তো সকালবেলা দেখুন আজকে বাজে হচ্ছে আপনার নটা বাজতে পনেরো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে চাটা খাওয়া হয়ে গেছে। আর একজন দেখুন খুব বিজি, খুব বিজি। পাপা তুমি কি করছো?
আমার আমি রান্নাবাটি খেলছি।
রান্নাবাটি খেলছে। তো দেখতে পাচ্ছেন এইখানে সব রান্নাবাটি। অ্যাকচুয়ালি এই যে রান্নাবাটিগুলো, এইগুলো কিন্তু আমরা কিনিনি, এগুলো হচ্ছে আমার ভাগ্নে এবং ভাগ্নির। আজকে কি ভিডিও করব কি করব না সেটা সত্যি কথা বলতে আমার মাথায় নেই। র্যান্ডামলি ভিডিও করতে হয় তাই শুরু করে দিয়েছি। তো চলুন আজকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমার ইউজ করা কিছু জিনিস যেগুলো এখন আর ইউজ করা হয় না। ঘর থেকে ধোয়া আসছে বলে দরজা আস্তে আস্তে আস্তে, বাট মনে হলো যে আজকে একটু আমার পেছনের দিকে যাই। মানে আমি আমার ইউজ করা কিছু জিনিস যেগুলো ছোটোবেলায় আমি খুব বেশি ইউজ করতাম, বাট সেগুলো এখন আর ইউজ হয় না, তো সেগুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন একবার আমার সঙ্গে আমার বাড়ির নিচে, সেখানে অনেক কিছু আছে, তো চলুন। তো বন্ধুরা নিচে তো যাবো, তার আগে একটু রান্নাঘরে না ঢুকলে হয় না। তো সারাদিনে কি রান্নাবান্না হচ্ছে তো দেখি। আজকে কি নিরামিষ না আমিষ গো?
আজকে নিরামিষ।
আজকে নিরামিষ। যে আজকে আমাদের পাড়ার এক ভাইয়ের, আমার এক পাড়া দুটো ভাইয়ের হচ্ছে বউ ভাত, তো বাড়ির পাশেই লজ, তো রাত্রিবেলা সপরিবারে আমরা সেখানেই যাব। তো একটু হালকা পাতলা খাবারের জন্য, মানে যাতে খুব বেশি রিচ না হয়, সেই কারণে আজকে মাছ বা আমিষ জাতীয় কিছু হচ্ছে না। তো বন্ধুরা এবার নিচে যাচ্ছি। আমরা দোতলায় যখন শিফট করি তো বহু বছর আমরা নিচে ছিলাম। তো এই হচ্ছে আমাদের ঘর। আর আমাদের বাড়ির একটা জিনিস আছে, এই যে দুটো ঘর দেখছেন, এই দুটো ঘর হচ্ছে আমাদের বাড়ির প্রথম। এই দুটো ঘর, এই যে এই ঘরটা আর এই ঘরটা, যেহেতু এখন এখানে রেন্টে একটা ফ্যামিলি থাকে, তো এই ঘর দুটোই হচ্ছে আমাদের প্রথম। দেন এই যে এই ঘরগুলো, এইগুলো সব অ্যাডিশনাল, এইগুলো সব অ্যাডিশনাল। আমরা যখন প্রথম বাড়ি করি তো সেটা আর একটা, আর এই ঘরটা তো একেবারে নতুন করে নেওয়া। তো এই এই ঘরটা অনেক বড় ঘর। তো চলুন ভেতরে যাই। আচ্ছা, ওটা ঘরে ঢোকার আগে মেন যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে আমার খুব প্রিয় যে জিনিসটা, সেটা হচ্ছে এই যে, এটা হচ্ছে আমার পুরনো সাইকেল। এই যে যে সাইকেল দিয়ে মোটামুটি, দাঁড়ান একটু জানলাটা খুলে নিই। আর এই এই যে পার্টটায় এসছি আমরা, এটা হচ্ছে একটা সিঁড়ি ঘর, একটু বাইরের থেকে দেখাই। হ্যাঁ, তো এই যে আমাদের সিঁড়ি চলে গেল, এইটা হচ্ছে আমাদের সিঁড়ি ওপরে চলে গেল। আর এইটা হচ্ছে, এটা হচ্ছে সিঁড়ি ঘরের মানে সিঁড়ির নিচের তলা। আর এই পার্টটা দেখতে পাচ্ছেন, এটা একটা টেবিল মতন করা আছে, আর এখানে একটা ফুটো করা আছে। আশা করি গেস করতে পারছেন এটা কি। আর নিচে দেখুন, এটা একটা মিস শেপ টাইপের। এই জায়গাটা আমার মা গ্যাসের ওভেন রাখতো, আর এখানে গ্যাস থাকতো, আর এই এইসব জায়গায় হচ্ছে সব মশলাপাতি থাকতো। তো এই এইটার অবস্থা দেখুন এখন, এটা একটা ছোটোখাটো স্টোর রুম মতন হয়ে গেছে। এটা হচ্ছে আমার ভাগ্নের হচ্ছে সাইকেল। তো এখানে সমস্ত জিনিসপত্র, সব নোংরা জিনিসপত্র এখানে, মানে বাদ দেওয়া জিনিসপত্র এখানে থাকে। আর এই যে টেবিলটা দেখছেন, এই টেবিলটাতে গ্যাসের টেবিল থাকতো। তো এটা হচ্ছে আমাদের অ্যাকচুয়াল রান্নাঘর, ঠিক আছে। আমাদের রান্নাঘরটা এরকমই ছিল। মা বহু বছর বহু বছর এই রান্নাঘরে কাজ করেছে, একা কাজ করেছে। আর এই যে রান্নাঘরের জন্য এইটা হচ্ছে টিউব, এ কত সালের টিউব জানি না, এখন জ্বলবে কিনা তাও জানি না। তো এই হচ্ছে বিষয়। আর এইগুলো তাক ছিল, এখানে সব মশলার বাটি টাটি সব থাকতো। আর এই যে এইটা হচ্ছে আমি আমাদের বিভিন্ন আমাদের যে ক্লাব আছে সেই ক্লাবে এই যে এই যে যত ট্রফি দেখতে পাচ্ছেন, এই যে ট্রফি দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে সব আমার পাওয়া। এবং আমাদের বাৎসরিক যে ক্রীড়া প্রতিযোগিতা হতো, সেই ক্রীড়া প্রতিযোগিতায় আমি এই পুরস্কারগুলো কখনো নাটক করে হোক, আর সবথেকে বেশি পেয়েছি আমি হচ্ছে আপনাদের ভালোবাসায়, সেটা হচ্ছে শর্টপাট, মানে লোহার বল ছোড়াতে আমি বেশি প্রাইজ পেয়েছি। তো এই হচ্ছে বিষয়। আর এই হচ্ছে আমার সাইকেল। এটা কিসের সাইকেল একটু দেখে নিই। এই দেখুন হারকিউলিস, এই হচ্ছে সাইকেল, এই যে হারকিউলিস সাইকেল। টায়ারটাও এখনও ভালো আছে, দেখুন বহু বছর ধরে পড়ে আছে। তো এ হচ্ছে আমার বহু বছরের সাথী। এই যে লাস্টের দিকে লাস্টের দিকে মানে এই যে মানে ইয়েটাও খারাপ হয়ে গেছিলো, তো ইউজ না করলে যা হয়, গাড়ি কেনার পরে এটাতে সেইভাবে হাত দেওয়া হয়নি। তো এটা এখনও আমার স্মৃতি। হুম, তো বাবা কিনে দিয়েছিল আমি যখন আমি যখন ক্লাস সেভেনে না এইটে পড়ি সেই সময়, তখন ব্যাচে পড়তে যেতে হতো। তো সেই কারণে হচ্ছে এই সাইকেলটা কিনে দিয়েছিল। এবং এই সাইকেলের অনেক হিস্ট্রি আছে, অনেক বন্ধুবান্ধবকে। এই তুই চলে এসছিস? হ্যাঁ দেখুন এই পাগলিটাও চলে এসছে, কি অবস্থা। এই তোমরা কেউ খেয়াল করোনি নাকি মেয়ে চলে এসছে? তো দেখুন বন্ধুরা, এই হচ্ছে আমাদের রান্নাঘর। আর এই যে এখানে দেখতে পারেন কিছু ঠাকুর আছে, এইখানে দেখুন সব ষষ্ঠী ঠাকুর আছে, এই যে মা ষষ্ঠী আছে, দেখতে পাচ্ছেন মা ষষ্ঠী পাশে দুখানা, এইগুলো হচ্ছে মা ষষ্ঠী। তো এই এইটা একটা হচ্ছে আমার ভাগ্নের জন্য পুজো দেওয়া হয়েছিল, সেই ঠাকুরটা আছে। আর আরেকটা যেটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আমার ভাগ্নির জন্য, ঠিক আছে। তো এই আরও লক্ষ্মী গণেশের ছবিও আছে। আর একটু এই পার্টটাতে যাই, এই ঘরটাতে যাই। এটা আবার স্টোর রুম টাইপের রয়েছে। তো চলুন এর ভেতরে গিয়ে দেখা যাক কী আছে না আছে। এই যে এই এই যে ঘরটা, এই ঘরটার ভিতরে দেখুন, এই ঘরটা অ্যাকচুয়ালি আমাদের থাকার জন্যই বানানো হয়েছিল। তো দেখুন এই ঘরটার এখন অবস্থা। এই ঘরটার ভিতরে সমস্ত পুরো, এইটা হচ্ছে অবশ্য ওর আমার মেয়ের সাইকেল, ঠিক আছে। এখানে একটা কুলার আছে, এইখানে একটা স্ট্যান্ড ফ্যান আছে, এখানে একটা টেবিল ফ্যান আছে, এখানে একটা হুইল চেয়ার আছে, হুইল চেয়ার না সেটা এটা রিভলভিং চেয়ার আছে, এখানে অনেকগুলো চেয়ার আছে দেখুন। তো এখানে আমার দুটো ব্লেজার আছে, এটা হচ্ছে গোপাল ঠাকুরের একটা ছবি আছে, ঠিক আছে। এটা হচ্ছে রাধাকৃষ্ণের একটা খুব সুন্দর একটা ছবি আছে, এটা হচ্ছে পাঁচমুখ হনুমানের হনুমানজির হচ্ছে ফটো আছে। আর এই যে পার্টটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে এই পার্টটা সহ এখানে যত বই আছে এই পুরোটা কিন্তু আমার বই, ঠিক আছে। এখানে বড় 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 ডিকশনারি আছে, ডাব্লিউবিসিএস এর জন্য মানে মানে প্রিপারেশন নিতাম সেই সমস্ত বই আছে, বিভিন্ন রকম বই আছে। আর এই যে কাপড় দেওয়া জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা বলুন তো কি? এই যে কাপড় দেওয়া জিনিসটা, যে সাদা কাপড় দেওয়া জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তানপুরা। এটা হচ্ছে আমার তানপুরা, আমার দিদি গিফট করেছিল আমাকে, ঠিক আছে। আর ওইদিকে দেখুন আরেকটা জিনিস দেখাই, এই জিনিসটা দেখুন, না করলে যেটা হয়, এই যে এটা কি বলুন তো, এটা হচ্ছে আপনার গিটার, এটা একটা গিটার। আর এইখানে কিছু পার্ট আছে, এই এই এইখানে হচ্ছে আমি আমার বিয়েতে কিছু কিছু গিফট পেয়েছিলাম, ঠিক আছে। এই যে এই যে এই পার্টটা কিছু কিছু গিফট পেয়েছিলাম যেগুলো অ্যাকচুয়ালি কোনো কাজের না, তো সেইগুলো রেখে দেওয়া আছে, ঠিক আছে। আর এইটা একটা বড় ম্যাট্রেস, এটা একটা বড় ম্যাট্রেস, এটা আমার বাবা মার ঘরের খাটে ছিল, তো এতে আর শোয়া যাচ্ছিল না, তার জন্য এইভাবে বের করে দিয়েছি। আচ্ছা, এইখানে হচ্ছে আমার ইউজ করা দুটো হোম থিয়েটার আছে, এই একটা, এটা হচ্ছে ফিলিপসের, এটা হচ্ছে ক্ল্যারিয়নের হোম থিয়েটার আছে, ঠিক আছে। তো দেখতে গেলে এই দেখুন পাওয়া গেছে একটা জিনিস, দেখুন এইটা হচ্ছে আমাদের পরিবারের সব থেকে পুরনো, মানে সবার প্রথম যে black and white T V, colour টিভিটা নিয়ে আসা হয়েছিল, এই ফ্ল্যাটরন, এটা হচ্ছে এলজি কোম্পানির। তো এই টিভিটা এখনও আমাদের বাড়িতে আছে, বুঝতে পারছেন, এই টিভিটা এখনও আমাদের বাড়িতে আছে। আহ অনেক কিছু মনে পড়ে গেল। তো এরকম যাদের বাড়িতে এরকম পুরনো কিছু জিনিসপত্র আছে তারা নিশ্চয়ই রিলেট করতে পারছেন আমার সঙ্গে। তো আমি অনেক দিন পর এই ঘরে এলাম, মানে ঘরে তো প্রতিদিন আসি, বাট এই জিনিসগুলোর উপরে সেইভাবে নজর দেওয়া হয় না, ঠিক আছে। তো সত্যি খুব মানে নস্টালজিক লাগছে অনেক পুরনো জিনিসপত্র দেখতে পেয়ে। আচ্ছা, এই যে এই যে ফ্যানটা আছে, এই ফ্যানটার বয়স যদি কেউ আন্দাজ করতে পারে, এটা কী কোম্পানির আছে দেখুন, খৈতান। এটা কিন্তু এখনও ওয়ার্কিং প্রসেসে আছে, ঠিক আছে, এখনও চলে। তো যেহেতু লাগে না সেই কারণে এই ঘরে পড়ে রয়েছে। তো দেখতেই পাচ্ছেন, তো দেখতে পাচ্ছেন এটা খৈতানের। এটা হচ্ছে আমার দিদির প্রথম, আমার দিদির প্রথম জামা জামাই ষষ্ঠীতে দিদি জামাইবাবু প্রথম মাকে এটা গিফট করেছিল, ঠিক আছে। তো আমার দিদির মেয়ের বয়স উনিশ বছর, তো বুঝতে পারছেন কত বছর আগে, দু হাজার পাঁচ সালে হচ্ছে আমার দিদির বিয়ে হয়েছিল। তো তার পরের বছর যখন জামাই ষষ্ঠী হয় তো জামাইবাবু হচ্ছে এটা আমার মাকে গিফট করেছিল, ঠিক আছে। তো এখানে একটা কুলার আছে, হুম। তো আরও অনেক কিছু দেখানো যেত কিন্তু ঘরের ভিতরে ইয়ে করছে। আচ্ছা একটা জিনিস দেখাই, আর একটা জিনিস দেখাই, এই যে এই যে টেবিলটা দেখতে এই যে টেবিলটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে একটা প্লাস্টিকের টেবিল। তো এই যে এর পায়াগুলো দেখতে পাচ্ছেন এই জায়গা রয়েছে। তো এই টেবিলটার একটা হিস্ট্রি আছে। এই টেবিলটার হিস্ট্রিটা বলতে, এই টেবিলটা আমি যখন কলেজে উঠি তারপরে আমি টিউশন করাই, ঠিক আছে। টিউশন পড়িয়ে তখন আমি পেতাম কত, দুশো না আড়াইশো টাকা করে আমার টিউশন ছিল। তো সেই টিউশন পয়সা থেকে, হ্যাঁ, পড়ার জন্য সবাই টেবিলে পড়তো বলে আমি জেদ করেছিলাম। তো মা বাবা কেউ কিনে দেয়নি। তো এই যে টেবিলটা, এই টেবিলটা আমার টিউশনের মানে দু তিন মাসের টিউশনের টাকা এক জায়গা করে, ঠিক আছে, তারপরে এই টেবিলটা কেনা। এটা নীলকমল, মেবি নীলকমলের কি একটা যেন কোম্পানি, যাই হোক, সেলো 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 কোম্পানির হচ্ছে এটা টেবিল। তো সেই সময় থেকে এই টেবিলটা আমার ইয়ে, তো এখন রাখার জায়গা নেই বলে এভাবে খুলে রাখা হয়েছে, ঠিক আছে। তো এটা আমার আমার নিজের বাই করা, ঠিক আছে। তো এখন এই অবস্থায় পড়ে আছে, তো দেখতেই পাচ্ছেন। আর এই ঘরটা এখন মেনলি ইউজ হয় হচ্ছে আপনার জিনিসপত্র রাখার জন্য। আচ্ছা আর একটা জিনিস দেখাই, এটা এটা অবশ্য রিসেন্ট রিসেন্ট একটা জিনিস। দেখতে পাচ্ছেন কত বড় একটা টেডি, কত বড় একটা টেডি বিয়ার দেখতে পাচ্ছেন। তো এইভাবে শুইয়ে রাখা হয়েছে, ওপরে রাখ রাখতে গেলেও অনেক সমস্যা। এটা হচ্ছে আমার মেয়ের প্রথম জন্ম, মানে এক বছর উপলক্ষে আমি যখন জন্মদিনটা পালন করি সেই সময় আমার দিদির দেওর এটা গিফট করেছিল। তো দেখুন প্রায় সাড়ে পাঁচ থেকে ছ ফুটের একটা টেডি টেডি বিয়ার। তো রাখার জায়গা নেই বলে এই স্টোর রুমে এইভাবে ফেলে রাখা হয়েছে। তো তো বন্ধুরা এখন এই ঘরটা মেনলি এই সমস্ত জিনিস তো রাখার জন্য রাখা হয়, ঠিক আছে। কিন্তু এছাড়াও হুম এই এই গ্যারেজ থাকা সত্ত্বেও আমাদের এই ঘরে আমার এটা হচ্ছে বাবার গাড়ি আছে, এটা আমার গাড়ি আছে, বাবা স্কুটি চালায় আর আমি বাইক চালাই। তো দুটো গাড়ি এই ঘরে রাখা হয় এবং প্রতিদিন এই ঘরটা এই কারণেই খোলা হয়, কারণ প্রতিদিন আমাকে বেরোতে হয়, তো তার জন্য এই গাড়িটা আমাকে বের করতে হয়। তো এই ব্যাপার। আর নিচে আসলেই এই সমস্ত ঘরে ঢুকলেই এই এই সমস্ত ঘরেও অনেক কিছু আছে। তো যখন যারা ভাড়া থাকে তারা যখন উঠে যাবে, তো তখন এই ঘরগুলো হচ্ছে আমি দেখাবো এর ভিতরে কি হচ্ছে না হচ্ছে। আর এই ঘরটার তো একটা আলাদা হিস্ট্রি আছে। এই ঘরটাতে আমার এই যে দরজাটা দেখছেন, এই দরজার ভেতরে আমি যেহেতু দেখাতে পারছি না, ভাড়াটিয়ারা হচ্ছে তালা মেরে চলে গেছে। তো এই ঘরটারও একটা হিস্ট্রি আছে, সেটা নিয়েও আমি একটা ভিডিও করব, ঠিক আছে। তো এই ঘরটা নিয়েও একটা ভিডিও হবে, চলো তো সেটা পরে হবে। তো এইসব ঘরগুলো আবার নতুন করে আমি দেখাবো যখন ফাঁকা হয়ে যাবে, যখন কেউ থাকবে না। তো বুঝতেই পারছেন আমি নিচে আসলে কেন নস্টালজিক হয়ে যাই। তো ছোটোবেলার জিনিসপত্র দেখে আমি মানে সত্যি ভালো লাগে, কষ্টও হয় যে জিনিসগুলো এখন, আর এইসব জিনিসগুলো এখনও আমরা সংরক্ষিত রেখেছি, এটাই অনেক বড় ব্যাপার। তো চলুন আজকের ভিডিওটা অ্যাকচুয়ালি কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আর এরকম যদি আপনাদের কোনো মানে ছোটোবেলার জিনিস আপনারা হাতে পান, কখনো হঠাৎ করে হাতের উপরে চলে আসে, তো আপনাদের কেমন লাগে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।